তো গাইস আজকে সকালবেলাতে দেখি আমার আব্বা কিছু একটা মাখামাখি করছে। আসলে গাইস ওইগুলো ছিল ধানের জমিতে দেওয়ার জন্য সার, মানে দুটো বস্তায় দুই রকম সার ছিল, সেগুলো সব এক জায়গায় ঢেলে একসঙ্গে মিক্স করছিল। হ্যাঁ, আমাদের বাড়িতে চাষবাস তো হয়, বাট আমি এইসব ব্যাপারে খুব একটা ভালোভাবে বুঝি না। তো যাই হোক, দু রকম সার একসঙ্গে মিক্স করার পর সেগুলো আলাদা আলাদা করে বস্তা বস্তা ভরে দিচ্ছিল। হ্যাঁ, তো এই বস্তাগুলোকে এখন আমাদেরকে মাঠে নিয়ে যেতে হবে। তো গাইস এখানে ছিল মোট তিনটে বস্তা, তিনটে বস্তার মধ্যে একটা বস্তা আমার কেটিএমটার মধ্যে চাপিয়ে দিয়েছে, আর দুটো বস্তা একটু আগেই আমার আব্বা নিয়ে চলে গিয়েছে। তো এখন আমাকে এই বস্তাটা নিয়ে মাঠের মধ্যে যেতে হবে, আর কেটিএমে করে নিয়ে চলে গেলে আমার কাজ শেষ নয়। হ্যাঁ, কেটিএমটা করে কিছুটা রাস্তা নিয়ে যাবো, তারপর বাকিটা তো আমাকে মাথায় করে নিয়ে যেতে হবে। তো যাই হোক, আমি এখন কেটিএম নিয়ে বেরিয়ে গিয়েছি। তো মাঠ খুব একটা দূরে না, আমাদের এখানে কাছাকাছির মধ্যেই আছে আর কি।
তো হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ আমি চলে এসেছি এই যে মাঠের ধারে। তো আমাদের মাঠ আছে ওই অনেকটা দূরে, আর আমি এখন যে সারগুলো আছে এই যে নিয়ে চলে, তো গাইস দেখতে পাচ্ছ এই যে আমার কেটিএম নিয়ে এসেছি, আর এদিকে আমার আব্বার একটা বস্তা নামিয়ে দিয়ে গেছে।
তো এই বস্তাগুলোকে নিয়ে এখন আমাকে যেতে হবে অনেকটা দূরে, অনেকক্ষণ হাঁটতে হবে। তো ওগুলো আব্বা একটা বস্তা নিয়ে গেছে, তো ওখানে ওগুলো ছড়াবে, কাজ করবে। আর আমাকে একবার একটা নিয়ে যেতে হবে, এসে আবার একটা নিয়ে যেতে হবে। তো কষ্ট একটু হবে, তো কষ্ট হলে কিছু করার নাই। সেই বস্তাগুলোর ওয়েট আছে 20 কেজি প্লাস, মানে একটা 20 কেজি আর একটা 25 কেজি। আর এটা খুব একটা বড় ব্যাপার না মাথায় করে নিয়ে যাওয়া, কিন্তু আমার কাছে সত্যি একটা অনেক বড় ব্যাপার। আসলে আমার যে শরীর, আমার যে ক্ষমতা, 20 কেজি মানে আমার কাছে অনেকটা। যাই হোক, কোনোরকম করে নিয়ে যাই, তো দেখতে থাকো।
তো আমি এখন এই গামছাটা হালকা করে বেঁধে নিয়েছি মাথায়, কোনো রকম ওই কষ্ট মষ্ট কোনো রকমে আলতু ফালতু করে একটু গামছাটা মাথায় বেঁধে নিয়েছি। এখন এটা মাথায় চাপিয়ে মাঠে নিয়ে যাবো। তো নিয়ে যেতে নিয়ে যেতে এক হাতে ভিডিও করতে পারবো না, তো যাই হোক দেখি কি হয়।
তো গাইস এখন আমি মাঠের মধ্যে দুটো বস্তা নিয়ে চলে এসেছি। হ্যাঁ, বস্তাগুলো আনার সময় তো ভিডিও করতে পারিনি, কারণ কীভাবে ভিডিও করবো বলো, এই দুটো বস্তা আনতে যেয়ে তো আমার দম বেরিয়ে গেল। হ্যাঁ, কিছুক্ষণ কাজ করে আমার এরকম অবস্থা, তাহলে সারাদিন যদি কাজ করে আমার অবস্থাটা কী হবে। তো যাই হোক, আমার কাজ ছিল এতটুকুই, এখন আমার কোনো কাজ নেই। আর কাজ নাই যখন আমি এখানে থেকে আর কি করবো, চলো ঘরে যাওয়া যাক। তো গাইস আমি চলে এসেছি এখন আমার ফ্ল্যাটে, আর এখানে এসে আমি হালকা করে ফ্রেশ হয়ে নিলাম। আর গাইস আমি রুমে ঢুকে দেখে তক্তার তল থেকে আমার ভাই একটা হাতে টর্চ লাইট নিয়ে বিড়ালের মতো বের হচ্ছে। আর গাইস আজকের ব্লগটা আমার কোনো মাথা ছাতা নাই, মানে কিভাবে শুরু করছি কিভাবে শেষ করছি আমি নিজেও জানি না, কি করবো গাইস, কন্টেন্টের অভাব। তো যাই হোক, তার কিছুক্ষণ পরেই বসে গেলাম মা আমি খাবার খেতে। তো গাইস আমি কিছুদিন ধরে কন্টিনিউ ব্লগ তো আপলোড দিয়ে যাচ্ছি, মানে কেমন জানি আমার নিজেরই ভালো লাগছে না ব্লগগুলো, আর তোমাদের কাছে কীভাবে ভালো লাগবে। হ্যাঁ সত্যি আমার একটা ব্লগও পছন্দ নয়, তাও আমি প্রতিদিন আপলোড করছি। হ্যাঁ, আমি এরকম ফালতু মার্কা ব্লগ আপলোড দিয়েছি, আর তোমরা এখনো পর্যন্ত ব্লগটা দেখছো, মানে কি বলবো, তোমাদেরকে ধন্যবাদ দিলেও অনেকটা কম হয়ে যাবে। তবে যাই হোক, তোমরা আমাকে হালকা করে সাপোর্ট করতে থাকো, আমি আগামীতে অনেক সুন্দর সুন্দর ব্লগ আপলোড দেওয়ার চেষ্টা করবো। না না চেষ্টা করবো বলবো না, সুন্দর সুন্দর ব্লগ আপলোড দিবই দিব। তো গাইস আমার এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আর আজকে আমার স্কুল ছিল তাও আমি যাইনি। হ্যাঁ, আমি কিছু জনকে জিজ্ঞেস করলাম যে স্কুলে যাবি, কেউ বললো না যে যাবো, সবাই বলছে যাবো না। আর গাইস আমি যখনই স্কুল যাই বেশিরভাগ সময় আমাকে একা থাকতে হয়, মানে ছেলেদের মধ্যে তো বেশি কেউ স্কুলে যায় না। আর গাইস স্কুলে আমার এমনও সময় পেরিয়েছে যে সব দেখি মেয়ে আর ছেলেদের মধ্যে আমি একা। হ্যাঁ, আশেপাশে যদি ছেলেরাও থাকে তাহলে তো স্কুলে ভালো লাগে, হ্যাঁ কিন্তু এত মেয়ের কাতালে আমি একা, তাহলে কি ভালো লাগে বলো। আর গাইস আমি তো বলতে ভুলে গিয়েছিলাম, হ্যাঁ আমি এখন আজ এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ হ্যাঁ গ্রিন ওয়াটার সুইমিং পুল, হ্যাঁ তো এখানেই আমি গোসল করবো। জানি জানি পানিটা খুব একটা ভালো না, তাও এখানে আমার হয়ে যাবে।
তো গাইস গোসল করা কমপ্লিট করে আমি এখন চলে এসেছি আমার ওই ভাঙাচোরা রুমটাতে। আর গাইস আজকে আমার কোনো কাজও ছিল না, মানে এডিট করার জন্য কোনো ভিডিও শ্যুট করা নাই, তাই আমি কি আর করবো, সময়টা পেরোতে পেরোচ্ছিল না।
এখন জোহরের টাইম অনেকটাই বাকি আছে আর আমার সেরকম কোনো কাজও নাই, এখানে একটু হালকা করে আরাম করবো, তারপর জোহরের সময় হলে জোহরের নামাজ পড়তে যাবো। আর আজকের ব্লগটি কিছুটা এরকম করে পেরিয়ে যাচ্ছে, খুব একটা ইন্টারেস্টিং নেই। তো যাই হোক, তোমরা ব্লগটিতে কন্টিনিউ থাকো, আমি এখন একটু হালকা করে <clears throat> ঘুম মেরে দিই।
তাই আর কি বেশি না বক বক করে আমি শুয়ে পড়লাম বিছানার মধ্যে। তো গাইস 1-1.5 ঘন্টা ঘুমানোর পর জোহরের সময় হয়ে গেল আর আমি নামাজ পড়ার জন্য টুপিটা লাগিয়ে বেরিয়ে পড়লাম। কিন্তু আমার তখন ভালো করে ঘুমই ভাগেনি। ঘুমের ঘরে মসজিদটা কোন দিকে খুঁজে পাবো তো ভালো করে দেখে নি, ভুল করে আবার অন্য রাস্তায় চলে যায় না। তো গাইস নামাজ পড়ে ফিরে এসে দেখি বাড়িতে আমাদের একটা কাটোরার মধ্যে সিম পিঠে রাখা রয়েছে। তো গাইস তোমরা তো অনেকেই চেনো এই পিঠেটাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা তালের পিঠে, আর এগুলো খেতে আমার মোটামুটি ভালোই লাগে। কিন্তু গাইস এটা আমার মা বানায়নি, হ্যাঁ এগুলো আমার একটা কাকি দিয়েছে। তো এটাকে তো আমাদের এখানে সিম পিঠে বলে, তোমাদের ওই সাইডে কি বলে একটু কমেন্ট করে হালকা করে জানাতেও পারো, প্রবলেম নাই। আর আমি যে খাচ্ছি এটা কিন্তু এখন অনেক গরম আছে, তাই খেতেও আমার বেশ বেশ ভালো লাগছে। আর এটার ভিতরে যে চিনি দেওয়া থাকে বা আরও অন্যান্য পুর দেওয়া থাকে সেটা তো খেতে আমার ব্যাপক লাগে। তো যাই হোক বেশি না বকে আমি এখন এটা খাই। তো হে গাইস তোমরা কি কিছু বুঝতে পারছো? আরে গাইস আমি তো কিছু বুঝতে পারছিলাম না। ঘরের ভিতর ঢুকে বেশ কিছুক্ষণ ফোন ঘাটার পর বাইরে বেরিয়ে দেখি আরে এখন তো বিকাল হয়ে গিয়েছে। হ্যাঁ বিকাল তো হয়েছে, তার সঙ্গে হালকা হালকা মেঘলা মেঘলাও আছে। তো গাইস তোমরা তো দেখতে পাচ্ছ আমাদের ঘড়িতে এখন পুরোপুরি 5টা বাজে। তো আমি যখন ভিডিওটা শ্যুট করছিলাম হঠাৎ করে আমার চোখে পড়লো কয়টা খাবার জিনিস। আর গাইস এই যে খাবারগুলো মানে কোথা থেকে এলো সেটাও আমি নিজে জানি না, মা মনে হয় কিনে রেখেছে। আর গাইস এগুলো তো আমার খেতে অনেক অনেক ভালো লাগে, আর এগুলো খেয়েছি অনেক অনেকবার খেয়েছি এগুলো, কিন্তু এত খাওয়ার পরও আমি এগুলোর নামটা ভালোভাবে জানি না। হ্যাঁ অনেকে অনেক রকম বলে, গজাকাঠি বা আরও কি বলে, যাই হোক অত সব বাদ দিলাম। তো এগুলো ছিল অনেকটাই মুড়মুড়ে চুড়চুড়ে খুড়খুড়ে, তো খেতে বেশ ভালোই লাগছিল। তো বেশ প্রথমে দু একটা খেলাম আর এগুলো খেতে অনেকটাই মজা লাগছিল বলে আবার পুরো প্যাকেটটাই নিয়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ তোমরা কি খেতে চাও আমার কাছে এসো, আমি অনেক কিছু খাওয়াবো। তো গাইস বেশ তো ডান্স করতে করতে নৃত্য করতে করতে খাচ্ছিলাম, আর তখনই মা একটা কাজ দিল। তাই এই যে এদিকে একটা ছোট্ট গ্যাসের মধ্যে একটা তরকারি গরম হচ্ছিল, তো মা বলেছিল ওটা যখন পুরোপুরিভাবে গরম হয়ে যাবে মানে ফুটে যাবে তখন তো ওই গ্যাসটাকে অফ করে দিবে। কারণ মা এই যে এইদিকে একটা অন্য কাজ করছিল, মানে মাছ টাছ বাড়ছিল আর কি, কোথায় মাছ পেয়েছে এই সময় জানিও না। তো আমি গ্যাসটা অফ করার জন্য কিছুক্ষণ ওয়েট করলাম। তো 5 মিনিট পর যখন তরকারিটা খতখত করে ফুটতে লাগলো তখন আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তো গাইস তারপর ঘর থেকে বেরিয়ে মনে পড়লো আমাকে ইনস্টাগ্রামের জন্য রিলস বানাতে হবে। হ্যাঁ মানে আমার একটাও ইনস্টাগ্রাম রিলস বানানো নাই। আসলে গাইস তোমাদেরকে অনেকবার বলেছি আমার ফোনে সেরকম একটা ভালো রিলস হয় না, আমি সব রিলগুলোই বলতে গেলে লোকের ফোন দিয়ে বানাই। আর এই ইউটিউবের ভিডিওটা কোনো রকম করে আমার ফোনটাতে হয়ে যায়, বাট এডিট করতে অনেক অনেক প্রবলেম হয়। তো বেশি দিন না, খুবই তাড়াতাড়ি একটা ফোন কেনার চেষ্টা করছি। তো গাইস আজকের ব্লগটা একটা বাজে রকম ব্লগ ছিল, তাও তোমরা যারা শেষ পর্যন্ত দেখেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সকালেই ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আবার একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। আভি কে লিয়ে বাই অ্যান্ড লাভ।